আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো। বন্ধুরা, আবারও চমৎকার একটি এপিসোড নিয়ে চলে আসলাম। আজকে কথা বলবো মেট্রো রেল নিয়ে। মেট্রো রেলের টিকিট কিভাবে কাটবেন, কোথায় যাবেন, আপনার গন্তব্যস্থলে দ্রুততার সাথে কিভাবে পৌঁছাবেন মেট্রো রেলে, এবং কিভাবে অতি সহজেই টিকিট কাটা যায়। আপনি যদি নতুন হয়ে থাকেন, মেট্রো রেলে উঠতে চাচ্ছেন বা মেট্রো রেলে ভ্রমণ করবেন, যদি আপনি এই রূপ হয়ে থাকেন, ভিডিওটি আপনার জন্য। আর বন্ধুরা, অবশ্যই আমাদের যেই সম্পূর্ণ অংশটি আছে মেট্রো রেলের মতিঝিল থেকে উত্তরার অংশটুকু, সম্পূর্ণ অংশটুকু দেখলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে মেট্রো রেলে ভ্রমণ করতে হয়। দেখার অনুরোধ রইল, আপনি মেট্রো রেলে ভ্রমণ করবেন, এ টু জেড গাইডলাইন কিন্তু আজকের এই পর্বটিতে থাকছে। কিভাবে টিকিট কাটবেন, কোথা থেকে টিকিট কাটবেন, কিভাবে টিকিট কাটতে হয়, এ টু জেড কিন্তু আজকের এই পর্বে থাকছে। তো মিস করবেন না, এ টু জেড দেখবেন, সাথেই থাকুন, দেখতে থাকুন FIRST CLASS BD. অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবের অনুরোধ রইল। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন একজন ভদ্রলোক কিন্তু তিনি মেট্রো রেলের যেই টাকা নেয়ার যে স্থানটি, সেই স্থানে টাকা প্রেস করার পরেও কিন্তু টাকা নিচ্ছিলেন না। এর কারণ হচ্ছে তিনি অপশনগুলো সিলেক্ট না করেই কিন্তু টাকা প্রেস করেছিলেন। তো এখন দেখেন টাকা কিন্তু এখানে হচ্ছে জমা নিয়ে নিয়েছে। কারণ হচ্ছে আপনাকে অপশনগুলো আগে ঠিকঠাক সিলেক্ট করতে হবে। ঠিক বাম পাশের কর্নারের উপরে দেখবেন হচ্ছে একক যাত্রী এবং এমআরটি লাইন, র্যাপিড পাস, দুটো অপশন আছে। আপনি যদি একক যাত্রী হয়ে থাকেন, অর্থাৎ একবার যদি আপনি ভ্রমণ করতে চান, সেক্ষেত্রে একক যাত্রী আপনি সিলেক্ট করবেন এবং তার সাথে সাথে আপনাকে সিলেক্ট করতে হবে আপনার গন্তব্যস্থল। তো ধরুন আমি মতিঝিল থেকে উত্তরা যাব, তো মতিঝিলের যেই অংশটি আছে এখান থেকে আপনার হচ্ছে যেই উত্তরার যে অংশটি আছে সেখানে আপনি প্রেস করলে গ্রিন সিগন্যাল আসবে। তো গ্রিন সাইন আসলে এখানে আপনাকে অ্যামাউন্ট শো করবে, কত টাকা আপনার মতিঝিল থেকে উত্তরা পর্যন্ত কত টাকা ভাড়া নেওয়া হয়। তো ভাড়ার যে অংশটুকু আছে সেটা আপনাকে স্ক্রিনে শো করবে। এখন আপনি কিন্তু দেখতেই পাচ্ছেন যেই স্থানটি দিয়ে টাকা শো করতে হবে, অর্থাৎ মেশিনকে টাকা দিতে হবে, সেই স্থানে কিন্তু আপনাকে টাকা প্রবেশ করাতে হবে। তো বলাই বাহুল্য যে বেশ কিছু জিনিস আপনাদের হচ্ছে জানা দরকার। সেটি হচ্ছে অবশ্যই পুরনো টাকা থেকে দেয়া থেকে বিরত থাকুন। আটো সাটো অথবা মোড়ানো অথবা হচ্ছে ভাঁজ করা টাকা দেয়া থেকে বিরত থাকুন। কেননা ভাঁজ করা এবং আটো সাটো এবং পুরনো টাকা কিন্তু মেশিনে হচ্ছে খুব কমই সাপোর্ট করে থাকে এবং আপনি আপনার গন্তব্যস্থলে পৌঁছাতে পারবেন কিন্তু টাকা প্রেস করার পরে যদি আপনার ভাঙতি টাকা আপনি পাওনা পেয়ে যান, অথবা পাওনাযোগ্য টাকা কিন্তু আপনি যেদিক দিয়ে হচ্ছে টাকা আপনি মেশিনে দিয়েছিলেন ঠিক তার নিচের অংশ থেকে পাওনা টাকাগুলো নিয়ে নিন এবং তার বাম পাশে দেখবেন যে স্ক্রিনের বাম পাশে টিকিটের যে কার্ডটি সেটি আপনাকে শো করবে এবং সে সেই কার্ড দিয়ে কিন্তু আপনাকে মেট্রো রেলে ইন করতে হবে এবং সেই কার্ড হচ্ছে মেট্রো রেলে জমা দিয়ে কিন্তু আপনাকে এক্সিট হতে হবে। এই বিষয়টি কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। যদি কারো হার কার্ড হারানো যায় সেক্ষেত্রে ইমার্জেন্সি যে রুম আছে সেখানে যোগাযোগ করে কিন্তু আপনি পরবর্তীতে হ্যাসেলে পড়তে পারেন। সো খুবই সাবধানতার সাথে আপনারা টিকিটের যে কার্ডটি সেটি সাথে রাখবেন। যতক্ষণ না পর্যন্ত এক্সিট হবেন ততক্ষণ না ততক্ষণ পর্যন্ত কিন্তু কার্ডটি আপনার সাথেই থাকতে হবে। আরেকটি অপশন আছে র্যাপিড পাস অপশন, সেটি হচ্ছে যারা রেগুলার যাত্রী এবং দশ বছরের হচ্ছে জন্য দশ বছরের জন্য কিন্তু এই কার্ডটি দিয়ে থাকে বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষ। বারবার রিচার্জ করে কিন্তু আপনি এই কার্ডটি এক্সটেন্ড করতে পারবেন। হ্যাঁ, তো এখন দেখুন আমরা কিন্তু এই এক্সিটের যে লাইন আছে সেই লাইনটিতে কিন্তু কার্ড, আমাদের যে কার্ডটি আছে সেটি কিন্তু যেই বক্স আছে কার্ডের যে বক্স, এই বক্সে কিন্তু রেখে রাখলে কিন্তু দরজাটি ওপেন হয়ে যাবে এবং আপনি কিন্তু সহজেই বের হয়ে আসতে পারবেন। তো আজকের পর্বটি এতটুকুই। পরবর্তীতে আবারও নতুন কোনো এপিসোড নিয়ে চলে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।